নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজ তৈরি করে দেখাবো চিংড়ি দিয়ে কচুরলতি, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। রান্নাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে কচুর লতি। তারপর লতিগুলোর আঁশ ছাড়িয়ে লম্বা টুকরো করে কেটে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এই কচুর লতিগুলো সেদ্ধ করে নেব। সেজন্য কড়াইয়ের মধ্যে আমি কচুর লতিগুলোকে ঢেলে দিলাম। এর মধ্যে দিচ্ছি অল্প লবণ আর অল্প হলুদের গুঁড়ো। এবার বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এবার মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে কচুর লতিগুলোকে আমি হালকা করে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিচ্ছি। কচুর লতিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এর থেকে আর বেশি সেদ্ধ করব না। এরপর আমি গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর এই কচুর লতিগুলো একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। এরপর একটা মশলা বেটে নেব, সেজন্য মিক্সার জারের মধ্যে নিলাম 1 চামচ কালো সর্ষে আর কিছুটা নারকেল কুচি এবং কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। অল্প অল্প জল দিয়ে এটাকে একদম মিহি করে বেটে নেব। মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দেবো অল্প কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপর ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। প্রথমে পেঁয়াজ কুচিটাকে হালকা করে ভেজে নেব। তারপর এর মধ্যে দেবো হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা। এবার রসুন বাটাটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ রসুন হালকা করে ভেজে নিয়েছি। এরপর দেব কিছুটা কুচো চিংড়ি। আর এই কুচো চিংড়িগুলোর মধ্যে আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এরপর মিডিয়াম আঁচে সমস্ত কিছু একসঙ্গে ভেজে নেব। এই দেখুন, চিংড়িগুলোও কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে সেদ্ধ করে রাখা কচুর লতিগুলোকে ছেড়ে দিচ্ছি। এই সময় এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। তারপর মিডিয়াম আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। কচুর লতি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এখানে সেই বুঝেই কিন্তু লবণটা দিতে হবে। মিনিট 2-3 সময় ধরে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর মশলার পেস্টটাকে ঢেলে দিচ্ছি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। মশলা দেওয়ার পর আমি সমস্ত কিছু একসঙ্গে মিনিট 2-3 সময় ধরে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেব মশলার বাটি ধোয়া অল্প একটু জল। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। আর মিডিয়াম টু হাই ফ্লেমে আবারও কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব যাতে এই তরকারিটা একটুখানি শুকনো শুকনো হয়ে যায়।
মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে তরকারিটাকে একদম শুকনো শুকনো করে নিয়েছি। তারপর সবশেষে এর মধ্যে দিলাম অল্প একটু চিনি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এই দেখুন, চিংড়ি দিয়ে কচুরলতি আমার একদম তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এটা একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, এটা খেতে কিন্তু দারুণ লাগে। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চিংড়ি দিয়ে কচুরলতি। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।